আসসালামু আলাইকুম, আমি Kawsar from K S Hamill Vlogs. তো চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আশা করি সকলে ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা ভালো আছি। তো আজকে আমাদের যে ভিডিওর বিষয়টি সেটি হচ্ছে, অনেক ভাইয়েরা আমাকে কোয়েশ্চেন করেছে যে ভাই, আমি যদি আইভ্যাক সেন্টারে passport জমা দেই এবং ডেলিভারি ডেটের দিন যদি আমি না যাই, সেক্ষেত্রে কি আমি অন্য কাউকে দিয়ে কি passport টি আনতে পারবো নাকি? তো এছাড়াও অনেক ভাইয়েরা কোয়েশ্চেন করে যে আমি কি আমার বাবা মার passport টি নিয়ে আসতে পারবো কি না, বা আমার ভাই কিংবা আত্মীয় স্বজনের passport কি আমি স্লিপ দিয়ে নিয়ে আসতে পারবো কিনা। তো এই সকল ধরনের কোয়েশ্চেন অনেকেই আমাকে করেছেন। তো আজকে এই ভিডিওর মাধ্যমে সকল কোয়েশ্চেনের সমাধান করে দিব এবং যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওর শুরুতেই বলতে চাই, আপনার যে এই passport টি, সেই passport টি যখন আপনি ভিসার জন্য আবেদন করবেন, বিশেষ করে ইন্ডিয়ান ভিসার ক্ষেত্রে, তখন আপনাকে কিন্তু একটি passport এর সাথে ডেলিভারি স্লিপও দেওয়া হবে এবং সেই ডেলিভারি স্লিপটি সাথে নিয়েই আপনাকে passport টি রিটার্ন নিয়ে আসতে হবে। তো এখন আপনি যদি নিজে ভারতীয় ভিসার জন্য আবেদন করে থাকেন, আপনার যদি নিজের passport হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার ডেলিভারি স্লিপ কিংবা মেসেজ যে কোনো একটি যদি আপনি দেখাতে পারেন, সেক্ষেত্রে আপনাকে passport দিয়ে দিবে। কিন্তু আপনার ধরেন passport, কিন্তু আপনার ভাইকে আপনি পাঠালেন passport নেওয়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু তারা passport টি দিবে না। আমি আবারও বলে দিচ্ছি, আপনার যদি passport হয়, আপনি যদি আপনার ভাইকে পাঠান passport টি রিসিভ করার জন্য, আপনার ভাইয়ের কাছে যদি ডেলিভারি স্লিপও থাকে এবং কি মেসেজ যদি আপনি দেখান, সেক্ষেত্রেও কিন্তু আপনার passport টি না দেওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। কিন্তু আপনার যদি বাবা কিংবা মা কিংবা আপনার ওয়াইফ কিংবা আপনার ছেলে মেয়ের যদি passport হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ডেলিভারি স্লিপটি নিয়ে গেলে এবং মেসেজ মেসেজ দেখালে আপনার passport টি দিয়ে দিবে। এবং অবশ্যই যখনই আপনি passport টি আনতে যাবেন, যার passport টি আনতে যাবেন তার এনআইডি কার্ড আর নয়তো passport এর ছবি কিংবা মেসেজ আর ডেলিভারি স্লিপ অবশ্যই আপনার সাথে রাখতে হবে। কিন্তু আপনি ভাই হলে কিংবা আত্মীয় স্বজন হলে কিন্তু আপনাকে তারা passport টি দিবে না। আমি আবারও বলে দিচ্ছি, যদি আপনার বাবা মা হয় কিংবা আপনার ছেলে মেয়ে কিংবা আপনার ওয়াইফের যদি passport থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ডকুমেন্টস, ডেলিভারি স্লিপ এগুলো দেখালেই কিন্তু আপনাকে passport টি দিয়ে দিবে। আত্মীয় স্বজন কিংবা ভাই বা রিলেটিভস বা বন্ধু, এই সকল ধরনের যদি আপনার passport যদি আপনি ডেলিভারি স্লিপ নিয়ে আনতে যান, সেক্ষেত্রেও কিন্তু তারা আপনাকে passport টি দিবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি যখন passport টি আনতে যাবেন, ধরেন আপনার বড় ভাইয়ের passport টি আনতে গেলেন, তখন আপনার বড় ভাই ধরেন ঢাকার কোনো কারণবশত ঢাকার অনেক বাইরে, তো এরকম কোনো পর্যায়ে চলে গেছে যে সে এখন আসতে পারছে না, বা আপনি মেডিকেল ভিসার জন্য আপনি আবেদন করেছিল এবং আপনি passport টি নিতে আসছেন, সে তার এরকম সক্ষমতা নেই যে সে এসে নিজে এসে হসপিটালে আইভ্যাক সেন্টার থেকে এসে আপনার passport টি নিয়ে যাবে। এরকম প্রমাণস্বরূপ যদি আপনি তথ্য সেখানে দেখাতে পারেন এবং আপনি ডেলিভারি স্লিপটি দেখাতে পারেন, মেসেজ দেখাতে পারেন এবং যদি প্রমাণ দেখাতে পারেন যে মেডিকেল ভিসা আবেদন করেছে এবং তার পক্ষে সম্ভব নয় এসে passport টি নিয়ে যাওয়ার, সেক্ষেত্রে কিন্তু আপনাকে passport টি দিয়ে দিবে। তো আমি আবারও আপনাদেরকে বোঝাতে পেরেছি আশা করি যে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে passport কিন্তু আপনার বাবা মা কিংবা আপনার ওয়াইফ কিংবা ছেলে মেয়ে ছাড়া অন্য কারোর আপনি passport নিতে পারবেন না। কিন্তু আপনার যদি ট্যুরিস্ট ভিসায় ভাই কিংবা অন্য আত্মীয় স্বজন হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি নিতে পারবেন না। কিন্তু মেডিকেল ভিসার ক্ষেত্রে হলে আপনি যদি প্রমাণ সহ সকল বিষয়গুলো দেখাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি passport টি নিতে পারবেন। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে সকল তথ্যগুলো জেনে গিয়েছেন আপনারা। এবং আপনাদের যদি নতুন কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই আমার একটি ফেসবুক পেজ রয়েছে কে এস হামিল, আপনারা চাইলে সেই পেজটিকে ফলো দিয়ে সরাসরি আমাকে মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমার ইউটিউব চ্যানেলটি কে এস হামিল ব্লগস, এখানে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে কমেন্টে ভিডিওতে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো সমাধান করার। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।